Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 11:30। এই দেখো উঠেছি অনেকক্ষণ হয়, আমি উঠেছি 9টার দিকে, মেয়ে উঠলো 10টা, 10টা নয় 9:45টার দিকে। তারপর যেগুলো সকালের ডিউটির কাজ থাকে সেগুলোই করলাম, সারলাম। মেয়ে খুব একটা ভালো করে খেলো না, অর্ধেক রুটি খেলো, ব্যাস একটা বিস্কিট খেলো। এখন মা ওকে দেখছে, ওই ঘরে রয়েছে। ও ঘরটা পর্দা দিয়ে দিয়েছি আর অন্ধকার করে দিয়েছি। ওই যে বসে আছে দিদনের সঙ্গে, অন্ধকার করে রেখেছি একটু, তাহলে ঠান্ডা থাকবে। যদিও আজকের ওয়েদারটা না খুব মেঘলা মেঘলা, খুব একটা রোদ নেই, গরম নেই, দেখছি দেখি জানি বৃষ্টি হবে কিনা জানি না, ওই জন্য একটু গরমটা কম আছে। আর মা ওদিকে ওকে দেখছে, আমি করছি আজকে একটু রান্না। এখানে হচ্ছে আলু ভাজা, ওইদিকে রয়েছে পেঁয়াজ কাটা, এদিকে আলু আরো ভাজবো, আর এই যে ডিম, একটাই তরকারি হবে, ডিমের তরকারি। আসলে বাবা আজকে বাজারে যেতে পারেনি, সকালে একটু কাজ করছিল, তো মাসি গিয়ে লাস্ট মোমেন্টে ডিম নিয়ে এসছে। ঠিক আছে, একটু তরকারিটা এগোই, তারপরে ফিরে আসছি। 1:15 বাজে, রান্না বান্না ঘর দোর মোছা সব হয়ে গেছে। ওই যে দুষ্টুটাকে স্নান করাবো, কি একটা বাটি পেয়ে খেলা করছে। ওই তো, ওই তো, ওই তো। তো ওকে এখন স্নান টান করাই, তারপরে আমি স্নান করে ফিরে আসছি। আর যে তরকারিটা এখনই দেখিয়ে দিই। আজকে হচ্ছে ভাত আর এই যে ডিম আলুর তরকারি। আজকে ডিম ভাজিনি, সব মানে সিদ্ধ ডিমই তরকারির সঙ্গে কষে মশলার সঙ্গে করেছি, ওইভাবে করেছি, আমি করেছি। আর মনে হয় স্যালাড আছে। এই যে আজকে মেয়ের পেস্ট নিয়েছি লাল কালারের, আজকে পেস্ট দিয়ে ব্রাশ করবে। মেয়ে ঘুম থেকে উঠলো, তো ভাবলাম চল একটু ছাদে ঘুরে আসি, কারণ আজকে রোদের তেজ নাই সেরকম, রোদটা একটুখানি হালকা, গরমটাও কম আর তেজটাও কম, একদম রোদ নেই। 5টা বাজে এখন, তো একটু আগে উঠলো, তো ভাবলাম চল একটু ছাদ থেকে ঘুরে আসি। এই যে, আর দেখো গরমের চোটে বাচ্চার গালে আমার একটা দানা হয়েছিল, চুলকে দিয়েছে, কেমন লাল হয়ে রয়েছে। এগুলো একটা হয়েছে, এই যে এটা শুকিয়ে গেছে। সোনা, আহারে থতু পাখি, একটা টুল মতন ছিল, তার মধ্যে বসিয়ে দিয়েছি। গরমের চোটে না ওর গলার মধ্যে দানা দানা বেরিয়েছে, চুলকে সেগুলোকে চিড়ে দিয়েছে, তারপরে গালে বেরিয়েছিল, তো চুলকেছে, লাল হয়ে গেছে। এত গরম আজকে, তো একটু গরমটা কম আছে। 5টা বাজে, অন্যদিন রোদ থাকে, আজকে রোদও নেই, ছাওয়া। তাই বললাম চল উঠে গেছিস যখন একটু ঘুরে আসি। পায়রা দেখতে এসছি।
ধারে যায় না মা, এখানে আসো। এটাকে খুঁজে খুঁজে নিয়ে এলাম, এর ওপরে ওকে বসালাম, আর আমি এমনি পায়ের ওপরে বসে রয়েছি। ঠিক আছে, ওকে নিয়ে একটু ঘুরি, তারপর নিচে গিয়ে কিছু খাওয়াবো। আসো মাম্মি মাম্মি। এখন 10:30 বাজে। সেই যে সন্ধ্যাবেলা ছাদে গেছিলাম, তারপর আর কিছু শেয়ার করা হয়নি, কারণ মাথাটা ভীষণ ব্যথা করছে। ওষুধ খেয়েছি, ট্যাবলেট, ওই মাথা ব্যথার, গ্যাসের, কিন্তু হালকা একটু কমেছে, ভালো লাগছে না, তাই জন্য তারপরে আর কিছু শেয়ারও করিনি। ওকে নিয়ে এসে কোনো রকম একটু খাওয়ালাম, তারপরে আস্তে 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 আস্তে
আমি এবার
ঘুমের দরকার মনে হয়, ঘুমটা কম হচ্ছে দুদিন ধরে গরমে, ওই জন্য হতে পারে।
দিচ্ছি
সবসময় গ্যাসে হয় তা না, ঘুমের জন্যও হয়। তো আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এবারে মেয়েকে ঘুম পাড়ানোর পালা।
আমি শুধু পাগল।
খুব ব্যথা করছে। তো আজকে আর ব্লগটাকে শেষ করার ছিল বলেই সামনে এলাম, নাহলে ভালো লাগছে না।
তুমি
তো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন blog নিয়ে আসবো।
তুমি
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
খাটের তলায় লুকিয়ে থাকো, আমি।
Good night.